আলু অ্যাকচুয়ালি আমাদের ইমোশন, আলু ছাড়া আমাদের চলে না। আমরা কোনো এক সময় লবণ ছাড়া যেমন তরকারি হয় না, সেইভাবে আলু ছাড়াও আমরা কিছু করতে পারি। রাহুল গান্ধীর মতো আলু দিয়ে সোনা বানাতে চাই না, আমরা সোনার ফসল তৈরি করে আমাদের রাজ্যকে আত্মনির্ভর করতে চাই। নমস্কার, আমি কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস। আজকে কুমারঘাট মানসী হলে এগ্রি এবং হর্টিকালচারের উদ্যোগে জেলাভিত্তিক এক দিবসীয় প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে আলু চাষিদেরকে নিয়ে। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য কিভাবে অত্যাধুনিক প্রযুক্তিতে আলুর ফলনকে আরো বেশি বৃদ্ধি করা যায়, বা আগে প্রতি কানিতে যদি 10 থেকে 12 কুইন্টাল আলু তৈরি হতো, আজকে এখানে এসে দেখলাম যে আধুনিক প্রযুক্তিতে আলু চাষ করে একজন কৃষক তিনি নিজের মুখে বলেছেন যে এক কানিতে উনি 80 কুইন্টাল আলু উৎপাদন করেছেন এই প্রযুক্তিতে। তো আমি ধন্যবাদ জানাবো আমাদের সরকারকে যে এত ভালো প্রযুক্তি, এত ভালো মানের মানে প্রযুক্তি তৈরি করেছেন, যাতে কৃষকরা কম খরচে অধিক ফলন করতে পারেন এবং তাতে করে আমাদের নিজেদের রাজ্যের চাহিদা তো মিটবেই, পাশাপাশি সেই মানে ফলন আমরা বাইরেও বিক্রি করতে পারবো, সেটা আলু হোক বা অন্য কোনো ফসল। তো আমি একটা কথা বলতে চাই, আমাদের রাজ্যকে আরো বেশি উন্নত, আরো বেশি স্বনির্ভর করতে গেলে চাষিরা যেভাবে বা সরকারের সহযোগিতায় আমাদেরকে, আমাদের যে কৃষকরা যেভাবে সহযোগিতা করছেন, সেক্ষেত্রে আমরা অনেক বেশি স্বনির্ভর হতে পারবো। বা আগামী দিনে আমাদের যে মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি যে আত্মনির্ভরতা ডাক দিয়েছেন, সেই আত্মনির্ভর ভারতের এক কদম আমরা এগিয়ে যেতে পারবো। পাশাপাশি আমি একটা কথাই বলতে চাই, আলু অ্যাকচুয়ালি আমাদের ইমোশন, আলু ছাড়া আমাদের চলে না। আমরা কোনো এক সময় লবণ ছাড়া যেমন তরকারি হয় না, সেইভাবে আলু ছাড়াও আমরা কিছু করতে পারি না। ঘুম থেকে উঠে আমরা এক বেলা দুবেলা মাছ মাংস না খেলেও চলতে পারবো, কিন্তু আলু সিদ্ধ, আলু ভাজা, আলু সঙ্গে ডাল একটা হলে আমাদের ভালো একটা খাওয়া হয়ে যায়। প্রত্যেকটা বাড়ির এটাই কাজ। তো আমরা রাহুল গান্ধীর মতো আলু দিয়ে সোনা বানাতে চাই না, আমরা সোনার ফসল তৈরি করে আমাদের রাজ্যকে আত্মনির্ভর করতে চাই। ধন্যবাদ। নমস্কার।